সুপ্রিয় ধান চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আসো ওই সেবার দিকে আসো। কৃষি কৃষি লোক যারা কাজ করে মোবাইল চালায় তারা দেখবে।
প্রিয় ধান চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমরা যারা আমন ধান চাষ করছি, প্রত্যেকটা ধান চাষি ভাইদের জন্য খুবই একটি উপকারিত ভিডিও। ধান চাষে আমরা পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট ফলন বৃদ্ধি করতে হলে আমরা কোন ধরনের ওষুধ ব্যবহার করতে হবে সে বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। প্রিয় বন্ধুরা, তার আগে একটি কথা বলবো, যারা এখনও ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই নিত্য নতুন কৃষিভিত্তিক আপডেট পেতে হলে অবশ্যই আপনারা ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
গাছ ফেলায় না, গাছ মোটেও ফেলানো যাবে না, বুঝছো?
কৃষিভিত্তিক তথ্য জানার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেবো।
তারা নিয়ে সেবাই এসে দিয়ে দেবো আসো।
প্রিয় বন্ধুরা, আজকের বিষয় আমন ধানের শতকরা পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট ফলন বৃদ্ধিতে আমরা কোন ধরনের ওষুধ ব্যবহার করব।
এর অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন একটি বোতল, সেটার নাম হচ্ছে মিমপেক্স কোম্পানির বায়োগ্রিন প্লাস। এই বায়োগ্রিন পিজিআর প্লাস অনুখাদ্য। আগে আমাদেরকে জানতে হবে এর উপকারিতা। বায়োগ্রিন প্লাস জৈব উপাদান ও গাছের প্রয়োজনীয় অনুখাদ্য সমৃদ্ধ পিজিআর, ইহা ফসলের বিশেষ খাদ্য উপাদান সরবরাহ করে। প্রিয় বন্ধুরা, ফসলে আমরা অনেক সময় যে ধরনের রাসায়নিক সার, থিওভিট, দস্তা, এইট্টি পার্সেন্ট সালফার যেগুলো যাই ব্যবহার করি না কেন, এই যে যে ব্যবহার করি এইটার আসলেও বিশেষ খাদ্য উপাদান সরবরাহ করে থাকে। এই বায়োগ্রিনটা যদি আপনি ব্যবহার করেন তাহলে সঠিকভাবে খাদ্য হিসেবে গাছের জন্য গ্রহণযোগ্য করে তোলে। প্রিয় বন্ধুরা, এর আরেকটি উপকার হচ্ছে মাটির পানি ধারণ ক্ষমতা ও উর্বরতা বৃদ্ধি করে। আমরা যখন ধান লাগাই, লাগানো দেখা যাচ্ছে পনেরো বিশ দিন পরে দেখা যায় কিছু কিছু জায়গা আছে ধানের জমির ধানগুলো বড় হচ্ছে না, লাল হয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, অন্যান্য জায়গার ধানগুলো বড় হচ্ছে। অর্থাৎ মাটির যে পানির ধারণ ক্ষমতা বা মাটির উর্বরতা এটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে জায়গায় জায়গায়। এই জন্য কিন্তু এই সমস্যা হয়। এটা যদি আপনি সমাধান করতে চান অবশ্যই এই বায়োগ্রিন প্লাস ব্যবহার করবেন, ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আপনি এই বায়োগ্রিন ব্যবহার করলে আপনার গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা ইনশাল্লাহ অনেক বৃদ্ধি পাবে, কারণ কোনো রোগ হবে না। বন্ধুরা, গাছের প্রয়োজনীয় অনুখাদ্য ও জৈব উপাদান সমৃদ্ধ ইহা ব্যবহারের ক্ষমতা শতকরা পনেরো থেকে পঁচিশ ভাগ ফলন বৃদ্ধি করে। এখন আপনাদেরকে বলবো, এই বায়োগ্রিনটা দেখবেন আপনি ব্যবহার করার দশ থেকে পনেরো দিনের ভিতরে আপনার ধানের গোসা মোটা হয়ে যাবে, ধানের গ্রোথ বৃদ্ধি পাবে, পাতাগুলো সম্পূর্ণ সবুজ কালো হয়ে যাবে। অন্যান্য জমির থেকে আপনার জমিটা আলাদা, একশো জমির ভিতরে আপনার জমিটা যে যাবে সে চিনতে পারবে যে এই জমিটায় কী না কী যেন ব্যবহার করছে। তো প্রিয় বন্ধুরা, এই বায়োগ্রিনটার ব্যবহার সম্পর্কে আপনাদেরকে আমি বলে দিচ্ছি। তেত্রিশ শতক জমিতে চারশো মিলি বায়োগ্রিন প্লাস নিয়ে যে কোনো সারের সাথে আপনি ধানের জমিতে সুন্দরভাবে পানি থাকা অবস্থায় ছিটিয়ে দেবেন। ইনশাল্লাহ আপনার ধান পনেরো থেকে বিশ দিন বয়স হতে হবে।
ঘাস আর
আপনার ধানের কিন্তু পনেরো থেকে বিশ দিন বয়স হওয়ার পরে আমরা যে ট্রিটমেন্টটা করি, ইউরিয়ার সাথে থিওভিট, দস্তা, সালফার, অনেক ধরনের যে রাসায়নিক সার বা ওষুধ ব্যবহার করি, তার সাথেই আপনি ব্যবহার করবেন, আলাদাভাবে ব্যবহার করার কোনো প্রয়োজন হবে না।
ধানের ঘাস সরাবে না কিন্তু ওই ঘাসের দিয়ে ওই যা দাঁড়াচ্ছে পিছনে যে সঙ্গীত পিছনে গাছের ভিতরে কোথাও ফেলাতে পারবে না ঘাস।
তো প্রিয় বন্ধুরা, আরেকটি দিক লক্ষ্য রাখবেন, আপনার এই বায়োগ্রিনটা ইউরিয়া সারের সাথে যখন মিক্সড করবেন তখন কিন্তু পানির মতো হয়ে যাবে।
দুইটা ভিডিও করলাম, এই দুইটা কাম করতে পারবো।
এই জন্য আপনাকে আপনি ক্যালসিয়াম জিপ সার রাখবেন, আর যদি জিপ সার নাও রাখতে পারেন তাহলে অবশ্যই ছাই রাখবেন। ছাই দিয়ে সুন্দর করে মিক্সড করে দিবেন যাতে করে পানির মতো তৈরি সারগুলো গলে না যায়। তা প্রিয় বন্ধুরা, অবশ্যই তেত্রিশ শতক জমিতে আমরা চারশো মিলি বায়োগ্রিন দিয়ে সুন্দর করে মাটিতে ছিটিয়ে দেবো। ইনশাল্লাহ ধানের পঁচিশ পার্সেন্ট ফলন বৃদ্ধি পাবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।